তুমি কে?
সিঙ্গেল।
আমি কে?
সিঙ্গেল।
আইছে এই চাচা কত বছর বয়স হয়ে গেছে, আজ পর্যন্ত একটা বিয়েও করে নাই।
সিঙ্গেল। এ বাচ্চা, আমি তো বিয়ে তিনটা করছি।
এই দেশে কোন সংগঠন আছে? এই কোন সংগঠন?
চিরকুমার।
তুমি কে?
সিঙ্গেল।
আমি কে?
সিঙ্গেল।
বিয়ে শাদী করব না,
বাংলা মারা খাবো না,
বাংলা মারা খাবো না,
বিয়ে শাদী করব না,
সিঙ্গেলের কিছু হলে
জ্বলবে আগুন খালে বিলে,
জ্বলবে আগুন খালে বিলে।
সিঙ্গেল কিছু হলে
তুমি কে আমি কে?
Single single
single single.
তুমি কে আমি কে?
বিয়ে শাদী করব না,
বাংলা মারা খাবো না।
তুমি কে?
সিঙ্গেল।
আমি কে?
সিঙ্গেল।
আইছে ইউসে তুমি কে?
সিঙ্গেল। সিঙ্গেল। সিঙ্গেল।
আমি কে?
সিঙ্গেল। এই মুহূর্তে আপনাদের সম্মুখে বক্তব্য রাখতে যাচ্ছেন সিঙ্গেল কল্যাণ সমিতির সভাপতি, যিনি 89 বছর ধরিয়া অবিবাহিত, টুন্ডা হয়ে গেছে, তাও বিয়ে হারে না। কারণ কি? কারণ একটাই, বিয়ার যে জ্বালা, এই জ্বালা সহ্য হয় না দেখে আমার সভাপতি এখন পর্যন্ত বিয়া করেন নাই।
সম্মানিত চিরকুমার ভাই ও বোনেরা,
আরে বোন কই পাইলেন? সব তো ভাই না।
সম্মানিত চিরকুমার ভাইয়েরা, আজকে দুঃখের সাথে বলতে হয়, আজকে আমরা যে সংগঠন এখানে করেছি সিঙ্গেল কল্যাণ সমিতি, এই সিঙ্গেল কল্যাণ সমিতির সভাপতি হয়ে আমি বলতে চাই, আপনারা আজীবন বেঁচে থাকবেন, ভুলেও বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন না। কেন? শান্ত হন। কেন হবেন না? সিঙ্গেল থাকার বেশ কয়েকটি উপকারিতা রয়েছে। এক নাম্বার, আপনার টুনটুনি নিরাপদ থাকবে। কথা ঠিক কিনা? কারণ একটাই, যে পরিমাণ টুনটুনি কাটাকাটি শুরু হয়েছে, আপনাদের নিরাপদের দিক বিবেচনা করে আমরা এই সিঙ্গেল কল্যাণ সমিতি এই সংগঠন তৈরি করেছি। আমি অনুরোধ করব, আপনারা সকলেই এই সমিতির সদস্য হয়ে আজীবন বিয়েকে বর্জন করুন, বিবাহকে না বলুন। এই যে আজকে 89 বছর যাবত আমি বিয়ে করি না, এতে কি আমার কোনো ক্ষতি হয়েছে? না প্রিয় ভাইরা, কোনো ক্ষতি হয় নাই, বরং উপকার হয়েছে। ভাত কাপড় দেওয়া লাগে না, শাড়ি গয়না দেওয়া লাগে না, এক্সট্রা চিন্তা ভাবনা নাই, সারা রাত বাইরে থাকে ফোন দিয়ে কেউ জ্বালা যন্ত্রণা করে না। কথা কোন ঠিক কিনা? আপনাদের বিশ্বাস হয় না? এই যে চাচা, চাচা এদিকে আসেন। এই চাচা কত বছর বয়স হয়ে গেছে, আজ পর্যন্ত একটা বিয়েও করে নাই।
এ বাচ্চা, আমি তো বিয়ে তিনটা করছি।
এই মুরব্বি, বিয়া তিনটা করছুন তাহলে সিঙ্গেল কল্যাণ সমিতির মিটিং এ গেলে গাইছুন? হ্যাঁ, মুখ তো ঘুরা লাগিয়ে রইছে। আমি মানুষ বিয়া হচ্ছে না চিরকুমার আইছে।
আরে জানিন তে কোনো হান্দার লাগবে কোনো হান্দার লাগবে না, এটা বুঝুন না জান।
যাই যাই হোক, আপনারা কেউ ভুল বুঝবেন না, মুরব্বি ভুলে হান্দা হয়ে গেছেন।
আচ্ছা আচ্ছা, গেলাম গেলাম।
এই যে আরেকটা প্রমাণ দেখায়, এই গেন্দারা বিয়া হচ্ছে না, কেন লাগে হচ্ছে না? এই গেন্দা ভালো হলেই বুঝে বিয়ার কি জ্বালা।
কথা কন,
এবার সিঙ্গারা দিতেন না।
সিঙ্গারার জন্য ব্যস্ত হবেন না, এটা কোনো রাজনৈতিক মিটিং না। এই বিয়ে না করার আরেকটি উপকারিতা রয়েছে, আপনি বিয়ে করে বউ ঘরে রেখে বিভিন্ন কাজে দূর দূরান্তে চলে যাবেন, আপনার বউ পাশের বাড়ি আরেক দেবরের লগে পরক্রিয়া করবে, আপনার মানহানি হবে।
কথা কন। বিয়ে শাদী করব না, মান সম্মান খাবো না, বিয়ে শাদী করব না।
কার ফোন আইছে? হ্যালো আবা, কি কও? পার্টি দেয়ার দেবা? আইতাছি, ওখানে আইতাছি আমি।
প্রিয় ভাইয়েরা আমার, আরেকটি কথা বলে শেষ করছি।
ভাই ফোন আইছে একটা, কারণ হ্যালো জান, একটু ওয়েট করো, আইতাছি, একটা মিটিং আছি তো, আইতাছি আইতাছি।
তোর জ্বালায় তো সংগঠন চালায় পেতাম না, তোরা এক সেক্রেটারি কেশিয়ার হয়ে যদি প্রেম হরস পরকিয়া হরস, সংগঠন ঠিক
একবার এল্লা এল্লা কেমনে থাকবা, একবার সিঙ্গেল থাকুন যা, কত কষ্ট।
সিঙ্গেল থাউন যায় না মানে আমি কি থাকতাছি 89 বছর ধরে? কারা কল দিছে? এক মিনিট, আমার বউ কল দিছে। হ্যাঁ বউ, ও শীতে মুখ খসখসা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, শীতের কোল্ড ক্রিম লই আইতাছি। চার বলে চারটা ক্রিম লাগবো, আমার পকেট শেষ। আন্না তখন বউ ফোন দিছে, গেলাম গা।
এই সংগঠনের একটা পত্নীর লাগিয়া আমার গার্লফ্রেন্ডার এরা ব্যাকআপ করাইছে, ওখানে এক করে দুই তিনটা করে বউ আছে, কোন দিকে লাগে।
এই যাও যাও যাও, জার্জির মতো প্রেম করো গা। এই চলো দেখি আমরা।